সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ওগো পয়গাম্বর, এতিমদেরকে দেখাশোনা করলে আল্লাহ কেমন কাছাকাছি জান্নাতে দিবে?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ওগো পয়গাম্বর, এতিমদেরকে দেখাশোনা করলে আল্লাহ কেমন কাছাকাছি জান্নাতে দিবে?
হাদিসের মধ্যে আসছে, নবী যেরকম দুইটা আঙ্গুল দেখাইছেন, আমার আঙ্গুল দেখা যায় সবার?
হাদিসের মধ্যে আসছে, নবী যেরকম দুইটা আঙ্গুল দেখাইছে, আমার আঙ্গুল দেখা যায় সবার?
নবী যেরকম দুইটা আঙ্গুল দেখাইছেন, দেখায় বলছে, দেখছো আঙ্গুলটা কেমন কাছাকাছি।
নবী যেরকম দুইটা আঙ্গুল দেখাইছে, দেখায় বলছে দেখছো আঙ্গুলটা কেমন কাছাকাছি।
আল্লাহ রাসূল বলেন, যারা এতিম মিসকিনকে খাওয়াবে, খুশি করাবে, কষ্ট না দিবে, আল্লাহ তাআলা জান্নাতে এরকম কাছাকাছি তাদেরকে আমার সাথে রাখবে।
আল্লাহ রাসূল বলেন, যারা এতিম মিসকিনকে খাওয়াবে, খুশি করাবে, কষ্ট না দিবে, আল্লাহ তাআলা জান্নাতে এরকম কাছাকাছি তাদেরকে আমার সাথে।
সুবহানাল্লাহ।
সুবহান।
হাদিসের মধ্যে আরেকটা কথাও আছে, অনেক মানুষ কিন্তু এমন আছে দেখবেন যে এতিম মিসকিনের মাল মাইরা খায়, আছে না নাই?
হাদিসের মধ্যে আরেকটা কথাও আছে, অনেক মানুষ কিন্তু এমন আছে দেখবেন যে এতিম মিসকিনের মাল মাইরা খায়, আছে না নাই?
আমি তো আপনাদেরকে বলছি, চার ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবে।
আমি তো আপনাদেরকে বলছি, চার ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবে।
হাদিসের মধ্যে এটাও আছে, যে ব্যক্তি এতিম মিসকিনের মাল মেরে খাবে, অনেক এতিম আছে যাদের অনেক সম্পদ আছে কিন্তু বাপ মা মারা গেছে ছোটবেলায়, সন্তানগুলো ছোট, অনেক দেখবেন চাচারা কিংবা ফুফুরা কিংবা গার্জেন যারা থাকে তারা তাদেরকে ঠগায়, আছে না নাই?
হাদিসের মধ্যে এটাও আছে, যে ব্যক্তি এতিম মিসকিনের মাল মেরে খাবে, অনেক এতিম আছে যাদের অনেক সম্পদ আছে কিন্তু বাপ মা মারা গেছে ছোটবেলায়, সন্তানগুলো ছোট, অনেক দেখবেন চাচারা কিংবা ফুফুরা গার্জেন যারা থাকে তারা তাদের ঠকায়, আছে না নাই?
আল্লাহ বলছেন যে তাদেরকে জাহান্নামে দেওয়াও আল্লাহর হক, আল্লাহ জাহান্নামে দিবেন এতিমের মাল যারা মেরে খাবে।
আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামে দেওয়াও আল্লাহর হক, আল্লাহ জাহান্নামে দিবেন এতিমের মাল যারা মেরে খাবে।
এই জন্য ভাইয়ারা আমার, আমরা কোরবানিটা যে দিব এমন না যে আমি আমার ঘরের ভিতরে সব গুস্ত রাইখা আমি সারা বছর খাবো।
এই জন্য ভাইয়ারা আমার, আমরা এমন না যে আমি আমার ঘরের ভিতরে সব কিছু রেখে আমি সারা বছর খাবো, খাওয়া জায়েজ আছে।
খাওয়া জায়েজ আছে, আপনি যদি চান আপনার কোরবানির পশুর গোস্ত আপনি সারা বছর খাইতে পারবেন ফ্রিজে রাইখা, না জায়েজ নয়।
আপনি যদি চান আপনার কোরবানির পশু আপনি সারা বছর খাইতে পারবেন ফ্রিজে রেখে, জায়েজ নয়।
তবে উত্তম হচ্ছে তিনটা বন্টন করা।
উত্তম হচ্ছে তিনটা বন্টন করা।
রসুল বলছেন কয়টা বন্টন করার জন্য?
রসুল বলছেন কয়টা বন্টন করার জন্য?
তিনটা বন্টন করার জন্য, যে একটা নিজের জন্য রাখা, আর একটা আত্মীয় স্বজনদের জন্য রাখা, আর একটা গরিব মিসকিন এতিম অসহায় যারা আছে তাদের জন্য রাখা।
তিনটা বন্টন করার জন্য, যে একটা নিজের জন্য রাখা, আর একটা আত্মীয় স্বজনদের জন্য রাখা, আর একটা গরিব অসহায় যারা আছে তাদের জন্য রাখা।
আপনি তাদেরকেও দেন, নিজেরাও খান, আত্মীয় স্বজনদেরকেও দেন, এটা হচ্ছে উত্তম।
আপনি তাদেরকেও দেন, নিজেরাও খান, আত্মীয় স্বজনদেরকেও দেন, এটা হচ্ছে উত্তম।
এই জন্য আমরা এইভাবে ইনশাআল্লাহ কোরবানি দিব এবং এইভাবে আমরা কোরবানির গোশত বন্টন করব।
এজন্য আমরা এইভাবে ইনশাআল্লাহ কোরবানি দিব এবং এইভাবে আমরা কোরবানির গোশত করবো।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
এরপরে আরেকটা বিষয় হলো, কোরবানির পশুর যে চামড়াটা আছে, এই চামড়াটা কয়েকটা মাসালা আছে, ভালো করে শুনেন।
এরপর আরেকটা বিষয় হলো, কোরবানির পশুর যে চামড়াটা আছে, এই চামড়াটা কয়েকটা মাসালা আছে, ভালো করে শুনেন।
কেউ যদি কোরবানির পশুর চামড়া নিজে ব্যবহার করতে চায় তাহলে এটা জায়েজ আছে।
কেউ যদি কোরবানির পশুর চামড়া নিজে ব্যবহার করতে চায় তাহলে এটা জায়েজ আছে।
নিজে ব্যবহার কেমনে করবে?
নিজে ব্যবহার কেমনে করবে?
আপনি যদি প্রসেসিং করে এটাকে আপনি নিজে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
আপনি যদি প্রসেসিং করে এটাকে আপনি নিজে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
তবে আপনি যদি এটা বিক্রি করেন, আপনি যদি এটা কি করেন, বিক্রি করেন, তাহলে ওই বিক্রি করার যে টাকাটা আছে এটা কি করতে হবে?
তবে আপনি যদি এটা বিক্রি করেন, আপনি যদি এটা কি করেন, বিক্রি করেন, তাহলে বিক্রি করার যে টাকাটা আছে এটা কি করতে হবে?
সদকা করে দিতে হবে।
সদকা করে দিতে হবে।
কিংবা আপনি এমনও করতে পারেন, অনেক মাদ্রাসাগুলো আছে না গরিব, প্রত্যেক মাদ্রাসায় কিন্তু আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করছি আমরা জানি যে মাদ্রাসাগুলোতে দেখেন প্রত্যেকটা ছাত্র, এমন অনেক মাদ্রাসায় আছে ফ্রি খাচ্ছে, ফ্রি, এরপরে 500 টাকা বেতন, 300 টাকা বেতন, 400 টাকা বেতন।
কিংবা আপনি এমনও করতে পারেন, অনেক মাদ্রাসাগুলো আছে না গরিব, প্রত্যেক মাদ্রাসায় কিন্তু আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করছি আমরা জানি যে মাদ্রাসাগুলোতে দেখেন প্রত্যেকটা ছাত্র এমন অনেক মাদ্রাসায় আছে ফ্রি খাচ্ছে, ফ্রি। এরপরে 500 টাকা বেতন, 300 টাকা বেতন, 400 টাকা বেতন।
আচ্ছা আপনারাই বলেন, একটা মানুষ যদি দৈনিক প্রত্যেক ওয়াক্তে 50 টাকা কইরাও খায়, তাহলে দৈনিক তার 150 টাকা খরচ।
আচ্ছা আপনারাই বলেন, একটা মানুষ যদি দৈনিক প্রত্যেক ওয়াক্তে 50 টাকা করেও খায়, তাহলে দৈনিক তার 150 টাকা খরচ।
তাহলে একটা ছাত্র প্রত্যেক মাসে যদি 500 টাকা খানা বাবদ দেয়, তাহলে হুজুররা কেমনে চালায়?
তাহলে একটা ছাত্র প্রত্যেক মাসে 500 টাকা খানা বাবদ দেয়, তাহলে হুজুররা কেমনে চালায়?
সহজ না কঠিন?
সহজ না কঠিন?
কিন্তু এটা আপনি প্রত্যেকটা হুজুরের কাছে জিজ্ঞেস করবেন, হুজুর মাদ্রাসাটা কেমনে চালান, তার জবাব আসবে আল্লাহ তাআলাই চালায়।
কিন্তু এটা আপনি প্রত্যেকটা হুজুরের কাছে জিজ্ঞেস করবেন, হুজুর মাদ্রাসাটা কেমনে চালান? তার জবাব আসবে আল্লাহ তাআলাই চালায়।
না হয় সম্ভব না, কারণ অনেক মাদ্রাসার সাথে আমি নিজে সম্পৃক্ত আছি, এরপরে 15-16 বছর লেখাপড়াও করছি, দেখছি যে কি পরিমাণ কষ্ট করে।
না হয় সম্ভব না, কারণ অনেক মাদ্রাসার সাথে আমি নিজে সম্পৃক্ত আছি, এরপরে 15-16 বছর লেখাপড়াও করছি, দেখছি যে কি পরিমাণ কষ্ট করে।
তাহলে আমরা চেষ্টা করব যে আমাদের চামড়াটা মাদ্রাসায় দিয়ে দেওয়ার জন্য।
তাহলে আমরা চেষ্টা করব যে আমাদের চামড়াটা মাদ্রাসায় দিয়ে দেওয়ার জন্য।
যদি ফুল না দিতে পারি, এটা বিক্রি কইরা কিছু টাকা মাদ্রাসায় দিলাম, গরিবদেরকে দিলাম, আমাদের যেমনে ভালো হয় আমরা এইভাবে ইনশাআল্লাহ করব।
যদি ফুল না দিতে পারি এটা বিক্রি কইরা টাকা মাদ্রাসায় দিলাম, গরিবদেরকে দিলাম, আমার এমনি ভালো হয়, আমরা এইভাবে ইনশাআল্লাহ করব।
কারণ আমরা চেষ্টা করব যেন আমার টাকাটা এমন একটা জায়গায় যায় যেখানে গেলে তারা ইবাদতে লিপ্ত থাকবে আর এর সবটা আমি পাব।
কারণ আমরা চেষ্টা করব যেন আমার টাকাটা এমন একটা জায়গায় যায় যেখানে গেলে তারা ইবাদতে লিপ্ত থাকবে আর এর সবটা আমি পাব।
দেখবেন অনেক মানুষ এরকম আছে যারা আপনি যদি তাদেরকে একটু দান করেন, এমন পরিমাণ দোয়া আপনার জন্য করে, আল্লাহ হইতে পারে তার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে জান্নাতও দিয়ে দিতে পারে।
দেখবেন অনেক মানুষ এরকম আছে যারা আপনি যদি তাদেরকে একটু দান করেন, এমন পরিমাণ দোয়া আপনার জন্য করে, আল্লাহ হইতে পারে তার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে জান্নাতও দিয়ে দিতে পারে।
এটা কেন বললাম? কারণ হাদিসের মধ্যে আছে একটা পতিতা, সে তার সারাটা জীবন সে গুনাহের কাজে লিপ্ত।
এটা কেন বললাম? কারণ হাদিসের মধ্যে আছে একটা পতিতা, সে তার সারাটা জীবন সে গুনাহের কাজে লিপ্ত।
বুখারী শরীফের সহিহ হাদিস বলতেছে, সে শুধু একটা কুকুরকে পানি খাওয়াইছে, পিপাসত কুকুর, যে মরুভূমির মধ্যে হাঁটতেছে কুকুরটা, ওই বেশ্যা মহিলার কাপড় টাইনা ধরছে, কুকুরে যে পানি তৃষ্ণার্ত হইছে, কুকুর এটা বলতে পারতেছে না, কিন্তু মহিলাকে বুঝাইছে।
বুখারী শরীফের সহিহ হাদিস বলতেছে, সে শুধু একটা কুকুরকে পানি খাওয়াইছে, পিপাসত কুকুর, যে মরুভূমির মধ্যে হাঁটতেছে কুকুরটা, ওই বেশ্যা মহিলার কাপড় টাইনা ধরছে, কুকুরে যে পানি তৃষ্ণার্ত হইছে, কুকুর এটা বলতে পারতেছে না, কিন্তু মহিলাকে বুঝাইছে।
মহিলা কি করছে, তার যে পায়ের মধ্যে চামড়ার মৌজা ছিল এটা খুলছে, খুইলা তার ওড়না ছিঁড়া রশি বানায়া ওই কুয়া থেকে পানি উঠায়া ওই কুকুরকে পান করাইছে।
মহিলা কি করছে, তার যে পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল এটা খুলছে, খুইলা তার রশি বানায়া ওই কুয়া থেকে পানি উঠায়া ওই কুকুরকে পান করাইছে।
আল্লাহ তাআলা এই ওসিলায় তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছে।
আল্লাহ তাআলা এই উসিলায় তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।
তাহলে একটা কুকুর, সে তো মানুষের মতো তার দাম না, নাকি মানুষের মতো দাম?
একটা কুকুর, সে তো মানুষের মতো তার দাম না, নাকি মানুষের মতো দাম?
একটা কুকুরকে পানি খাওয়ায় একটা পতিতা মহিলা যদি জান্নাতে যাইতে পারে, হাদিসের কথা, তাহলে আমরা একটা আশরাফুল মাখলুকাত, একটা কোরআনের, যারা কোরআন শিখে, যারা হাদিস শিখে, যারা দ্বীনের ইলম শিক্ষা করে, তাদেরকে যদি আমরা কিছু সহযোগিতা করি, তাহলে আল্লাহকে আমাদেরকে কবুল করবে না ইনশাআল্লাহ?
পানি খাওয়া একটা পতিতা মহিলা যদি জান্নাতে যাইতে পারে, হাদিসের কথা, তাহলে আমরা একটা আশরাফুল মাখলুকাত, একটা কোরআনের, যারা কোরআন শিখে, যারা হাদিস শিখে, যারা দ্বীনের ইলম শিক্ষা করে, তাদেরকে যদি আমরা কিছু সহযোগিতা করি, তাহলে আল্লাহকে আমাদের করবে না ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আমাদের নামাজের সময় ছিল 7:30, 7:30 বেজে গেছে।
আমাদের নামাজের সময় ছিল 7:30, 7:30।